বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি একশো বার পরে কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত পাততে হবে না পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন তার সম্মানকে সুচ্ছতা দান করবেন অসুস্থতা থেকে দূরে রাখবেন আল্লাহ রশেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন সোহান বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রথ এই রাত সপ্তাহে একদিন আসে আরবিতে রাত আগে আসে দিন পরে আসে সুতরাং বৃহস্পতিবারের যে দিন গিয়ে রাত এটি বৃহস্পতিবার নয় এটি শুক্রবারের রাত যদি রাতের রাত এটি দোয়া কবুলের রাত আল্লাহ হওয়ার রাত সোহান আল্লাহ এই বৃহস্পতিবার রাত আল্লাহ বান্দার দোয়া কবুল করেন কেউ যদি বৃহস্পতিবার রাতে ঈশা নামাজের পরে পবিত্র হয়ে ইয়া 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 এই দোয়াগুলো করতে পারে এক সবার আল্লাহ রম্পুল আলমিন